এখন আমরা একটা গাণিতিক সমস্যার সমাধান করব যেটি ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছে। প্রশ্নটি ছিল এইরকম যে বলা হয়েছে পরীক্ষাগারে আদর্শ তাপমাত্রা ও চাপে একটি সিলিন্ডারে এক মোল কার্বন ডাইঅক্সাইড গ্যাস রাখা আছে। পরীক্ষা সম্পন্নের এক পর্যায়ে শিক্ষক শিক্ষার্থীদের বললেন, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় গ্যাসের আয়তন দ্বিগুণ করতে সমোষ্ণ প্রক্রিয়ায় কম কাজ করতে হবে। এই উদ্ধৃতির পরে দুটো কোশ্চেন দেওয়া আছে। গ নাম্বার কোশ্চেন ছিল রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় গ্যাসটির চূড়ান্ত চাপ নির্ণয় করো। তো আমরা গ নাম্বার প্রশ্নের উত্তর সমাধানটা প্রথমে করার চেষ্টা করব। আমরা জানি রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় চাপের সাথে এখানে আয়তন দেয়া আছে, চাপের সাথে আয়তনের সম্পর্ক আমরা জানি P one V one to the power gamma is equal to P two V two to the power কত গামা। ওকে, এটা যেমন কি করতে হবে, এখন দেখো আমাদের কি কি ভ্যালুগুলো দেয়া আছে। যেহেতু আদর্শ তাপমাত্রা ও চাপ আছে, আদর্শ চাপ হচ্ছে আমরা জানি কত ওয়ান অ্যাটমসফিয়ার, বা কেউ প্যাসকেলে যদি করতে চাও তাহলে ভ্যালুটা হবে কত one point zero one three গুণন ten to the power five pascal. Okay, এখন দেখো ভি ওয়ান এবং ভি টু বলছে আয়তন দ্বিগুণ করা হয়েছে, কিন্তু কত আয়তন ছিল তা নাই। তাহলে আমরা আয়তন দ্বিগুণ করার জন্য ধরবো ভি ওয়ান কে যদি আমরা ধরি ভি, ভি টুর মান কত হবে টু ভি, যেহেতু আয়তন দ্বিগুণ। আর চূড়ান্ত চাপ কত P two is equal to কত হোয়াট. এখানে আরেকটা টার্ম রয়েছে গামা। আমরা জানি যেহেতু গ্যাসটি হলো কার্বন ডাই অক্সাইড গ্যাস বা বহু পরমাণু গ্যাস, সেক্ষেত্রে গামার ভ্যালু হবে কত one point three three. Okay, এখন আমরা পি টু সমীকরণটা বের যদি করি, পি টু is equal কত পাবো P one V one gamma থাকবে, নিচে কত হবে V two to the power কত গামা থাকবে। আমরা যদি যেহেতু দুইটার পাওয়ারে গামা রয়েছে ভি ওয়ান বা ভি টু, তারপর আমরা গামা আমরা দিতে পারি। এখন মানগুলো যদি আমরা বসিয়ে দিই তাহলে কত পাবো ভি ওয়ান বাই কত টুয়াইস ভি ইন্টু কত গামার ভ্যালু কত one point three three, V V কেটে গেল, তাহলে ভ্যালু থাকে কত ওয়ান গুণন হাফ গুণন কত তারপর কত ওয়ান পয়েন্ট থ্রি থ্রি। এটা গুণ করলে আমরা দেখি ভ্যালুটা পাবো zero point three nine seven seven কত এটিএম, যেহেতু আমরা এটিএম পদ্ধতিতে এখন বের করছি। তাহলে কি রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় গ্যাসটির চূড়ান্ত চাপ কত P two is equal to zero point seven seven atmosphere. এটা হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার। কেউ যদি এটাকে প্যাসকেল এককে করতে চায় তাহলে আমরা কি করব, এই P two is equal to zero point three nine seven seven A T M কে আমরা কি করব প্যাসকেল দ্বারা গুণ করব। তাহলে আমরা কত করব one point zero one three গুণ ten to the power five, এটা গুণ করলে আসে কত চল্লিশ হাজার তিনশত চার প্যাসকেল। তো আমরা চাইলে প্যাসকেল একক অ্যান্সারটা রাখতে পারবো বা এটিএম পদ্ধতিতে আমরা কি অ্যান্সারটা রাখতে পারবো। আশা করি তোমরা সবাই ক্লিয়ার। ওকে, আমি এখন ঘ নাম্বার কোশ্চেন অ্যান্সার দিলাম।
ঘ নাম্বার কোশ্চেনটা ছিল যে শিক্ষকের বক্তব্য যথার্থ ছিল কিনা। শিক্ষকের বক্তব্য কি ছিল? রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কাজ সমোষ্ণ প্রক্রিয়ার থেকে কম হবে। এর মানে কি? এইটা যদি আমি তুলনা করতে যাই তাহলে আমার করতে হবে কি, রুদ্ধতাপীয় প্রক্রিয়ার কাজ এবং কি সমোষ্ণ প্রক্রিয়ার কাজটা বের করতে হবে। তো আমরা প্রথমে আমরা কি করব, সমোষ্ণ প্রক্রিয়া আমরা কি কাজের মানটা বের করব। তাহলে ডাব্লিউ সমোষ্ণ is equal to আমরা কি করব, সমোষ্ণ প্রক্রিয়ায় কাজের রাশিমালা আমরা কি জানি, এন আর টি লন কত ভি টু বাই কত ভি ওয়ান। ওকে, এখন আমরা ভ্যালুগুলো একটু বসানোর চেষ্টা করব। আমরা জানি এন এর ভ্যালু কত, এন ছিল এক মোল গ্যাস, তাহলে এন এর ভ্যালু হবে কত ওয়ান। আর এর ভ্যালু আমরা জানি এইট পয়েন্ট থ্রি ওয়ান, এটা আমরা সবাই জানি। টি এর ভ্যালু কি ছিল, প্রমাণ তাপমাত্রা মানে কি, প্রমাণ তাপমাত্রা টি এর মান কত থাকে দুইশত তিয়াত্তর কত কেলভিন। আর ভি ওয়ান ভি টু আমরা একটু আগে করলাম, ভি ওয়ান সমান ভি ধরেছি, V two is equal to আমরা কি ধরেছি টু ভি। তাহলে ভ্যালুগুলো যদি বসাই আমরা, এন এর ভ্যালু ওয়ান, আর এর value eight point three one, T এর ভ্যালু কত দুইশত তিয়াত্তর, লন এর ভ্যালু কত লন টু ভি বাই কত ভি, ভি ভি কেটে গেল, তাহলে ভ্যালু আসে এইট পয়েন্ট থ্রি ওয়ান গুণন দুইশত তিয়াত্তর গুণন কত লন টু। এটা গুণ করলে আমরা ভ্যালু পাবো কত পনেরোশত তিয়াত্তর পয়েন্ট কত টু ফাইভ জুল। এটা আমরা কি পেলাম, ডাব্লু সমোষ্ণ। ওকে, তাহলে ডাব্লু সমোষ্ণ প্রক্রিয়া আমরা কৃত কাজের মানটা আমরা কি করলাম, বের করতে পেরেছি তো পনেরোশো তিয়াত্তর। তাহলে এটা আমি একটু লিখে রাখি, ডাব্লু সমোষ্ণ is equal কত পনেরোশত তিয়াত্তর পয়েন্ট কত two five joule. Okay, clear সবাই? আশা করি এটা সবাই ক্লিয়ার। এখন আমরা করব কি, রুদ্ধতাপীয় প্রক্রিয়া আমরা কৃত কাজ বের করব। আমরা জানি কি রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কৃত কাজের রাশিমালা কি জানি আমরা, রুদ্ধতাপীয় যদি আমি লিখি রুদ্ধতাপীয় কৃত কাজের রাশিমালা আমরা কি জানি, এন আর ডিভাইড বাই কত গামা মাইনাস কত ওয়ান ইনটু কত টি ওয়ান মাইনাস কত টি টু। ওকে, ক্লিয়ার? এখন দেখো আমরা করব কি, ভ্যালুগুলো বসাবো। এন is equal to কত এক মোল আমার দেয়া ছিল, আর এর ভ্যালু আমরা একটু আগে বললাম এইট পয়েন্ট থ্রি ওয়ান, গামার ভ্যালু যেহেতু বহু পরমাণু গ্যাস কত ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, আর টি ওয়ান এর ভ্যালু কত ছিল প্রমাণ তাপমাত্রা মানে কত দুইশত তিয়াত্তর কেলভিন, আর টি টুর ভ্যালুটা কি আমরা জানি না, টি টুর ভ্যালু আমরা জানি, টি টুর ভ্যালু আমরা কি জানি না, যেহেতু টি টুর ভ্যালু জানি না, টি টু ছাড়া এই ম্যাথটা করা সম্ভব নয়। তাহলে আমার প্রথমে কি করতে হবে, এই টি টু এর ভ্যালুটা আমাকে কি করতে হবে, বের করতে হবে। এখন টি টু এর ভ্যালুটা আমি কিভাবে বের করব, আমরা তাপমাত্রা এখানে আয়তন দেয়া আছে, তাহলে তাপমাত্রা আয়তন থেকে আমরা টি টু এর ভ্যালুটা বের করতে পারবো। কোন সূত্র প্রয়োগ করবো আমরা? T one V one to the power কত gamma minus one is equal to T two V two gamma minus কত ওয়ান। তাহলে T two is equal to আমি কত পাবো? এটাকে এই পাশে নিয়ে আসলে টি ওয়ান ইনটু আমি একবারে করলাম ভি ওয়ান বাই কত ভি টু গামা মাইনাস কত ওয়ান। টি ওয়ান এর ভ্যালু কত ছিল? দুইশত তিয়াত্তর কেলভিন। ভি ওয়ান আর ভি টু কত? ভি বাই কত টুয়াইস ভি ইনটু কত one point three three minus কত ওয়ান। ভ্যালুগুলো আমি বসিয়ে নেই, দুশো তিয়াত্তর ইনটু কত হাফ, বিয়োগ করলে থাকে zero point three three. Okay, তাহলে টি টু এর ভ্যালু আমি পাবো কত? দুইশত সতেরো পয়েন্ট কত আঠারো কেলভিন। ওকে, সবাই ক্লিয়ার? আমরা এই সূত্র প্রয়োগ করে টি টু এর ভ্যালু আমরা বের করলাম কত? দুইশত সতেরো পয়েন্ট কত আঠারো কত কেলভিন। ওকে, গুড। এখন আমরা সমীকরণ আমরা ইজিলি আমরা সবকিছু ভ্যালু জানি, আমরা মানটা বসিয়ে দেবো। তাহলে এন এর মান এন আর এই সমীকরণ বসাই দেবো। এন এর ভ্যালু কত? ওয়ান, আর এর value eight point three one, গামার ভ্যালু কত? ওয়ান পয়েন্ট থ্রি থ্রি minus কত ওয়ান গুণন টি ওয়ান এর ভ্যালু কত পেয়েছি আমরা? দুইশত তিয়াত্তর। ওকে, মাইনাস টি টু এর ভ্যালু পেয়েছি কত? দুইশত সতেরো পয়েন্ট কত আঠারো। তাহলে আমরা এটা ভ্যালু যদি করি eight point three one divide by point three three আর দুইশত তিয়াত্তর পয়েন্ট কত দুইশত সতেরো পয়েন্ট কত আঠারো। এটা যদি আমরা ক্যালকুলেশন যদি করি তাহলে ভ্যালু আমরা পাবো কত? চোদ্দশো ছয় পয়েন্ট কত থ্রি টু জুল। এটা আমরা কোন কাজ পেলাম? রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কাজ। ওকে, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কাজ আমরা এটা পেয়েছি। আশা করি সবাই ক্লিয়ার। ওকে, গুড। এখন আমি এটা মুছে দিলাম। আমরা আমরা দুই প্রক্রিয়া আমরা কি করেছি করেছি কাজের ভ্যালু আমরা পেয়েছি। তাহলে আমরা কাজের ভ্যালু কত পেলাম? সমোষ্ণ প্রক্রিয়ায় কাজ পেয়েছি আমরা কত? পনেরোশত তিয়াত্তর। তাহলে ডাব্লু সমোষ্ণ যেগুলো পেয়েছি কত? পনেরোশত তিয়াত্তর পয়েন্ট কত টু ফাইভ। আর ডাব্লু রুদ্ধ কত পেয়েছি আমরা বলো দেখি? চোদ্দশত ছয় পয়েন্ট কত থ্রি টু কত জুল। এখন বলো তো এই দুটার মধ্যে কার কাজের পরিমাণ কম? সমোষ্ণের কাজ পনেরোশত তিয়াত্তর আর রুদ্ধতাপীয় প্রক্রিয়ার কাজ কত? চোদ্দশো ছয়। এর মানে সমোষ্ণ কাজের মান রুদ্ধতাপীয় কাজের থেকে বেশি, বা রুদ্ধতাপীয় প্রক্রিয়ার কাজের মান সমোষ্ণ থেকে কম। শিক্ষকের বক্তব্য কি ছিল? শিক্ষকের বক্তব্য ছিল রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কাজটা কি হবে? সমোষ্ণ প্রক্রিয়ার তুলনায় কম হবে। এর মানে কি? আমরা এই দুটা এই দুটো কাজ থেকে বুঝতে পারি যে শিক্ষকের বক্তব্যটা কি ছিল? যথার্থ ছিল। এর মানে আমরা লিখবো শেষে শিক্ষকের বক্তব্য কি ছিল? যথার্থ ছিল। শিক্ষকের বক্তব্য যথার্থ ছিল। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এরপরও কোনো কিছু বুঝতে সমস্যা হলে তোমরা কমেন্ট বক্সে জানাবা। আল্লাহ হাফেজ।